আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি খুব চমৎকার একটি লোকেশন মিরপুরে, দক্ষিণ কাফরুল আটতলা বিল্ডিংয়ের সাততলায় একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। অ্যাপার্টমেন্ট সাইজ হচ্ছে 1050 স্কোয়ার ফিট। যে অ্যাপার্টমেন্টে আপনাদেরকে দেখাবো এটার সাথে পাবেন হচ্ছে একটি পার্কিং। আমি এই মুহূর্তে অ্যাপার্টমেন্টের ঠিক ভিতরে যে সেকেন্ড বেডরুমে অবস্থান করছি। আমরা সরাসরি আপনাদের এই অ্যাপার্টমেন্টের যে রুম ডিস্ট্রিবিউশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে যে দরজাটা দেখছেন এটাই ছিল এই ফ্ল্যাটটার মূল এন্ট্রেন্স। আমরা এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথেই এখানে যে স্পেসটা আপনারা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিংয়ের স্পেস। এটা হচ্ছে ড্রয়িংয়ের স্পেস এবং এটা হচ্ছে ডাইনিংয়ের স্পেস। এখানে একটি ক্যাবিনেট আপনারা দেখছেন। 1050 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। আমরা এই মুহূর্তে আপনাদেরকে ড্রয়িং এবং ডাইনিংয়ের এরিয়াটা দেখাচ্ছি। এন্ট্রেন্সের পরেই ড্রয়িংয়ের অবস্থান এবং ঠিক তার সাথেই ড্রয়িং কাম ডাইনিং একসাথেই এখানে আপনারা দেখছেন ডাইনিং এরিয়া। ফুল ইন্টেরিয়ার করা একটি অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ নতুন, 1050 স্কোয়ার ফিট, দক্ষিণ কাফরুলে অ্যাপার্টমেন্টটি পড়েছে। এটা হচ্ছে আটতলা বিল্ডিংয়ের সাততলার একটি অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টের ভিতরে পাচ্ছেন তিনটা বেডরুম, তিনটা টয়লেট এবং একটি কিচেন এবং ড্রয়িং ডাইনিং, সব কিছু মিলায় 1050 স্কোয়ার ফিট। আমরা এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আপনাদের ড্রয়িং এবং ডাইনিংয়ের এরিয়াটা দেখিয়েছি এবং সামনে আপনাদেরকে রুম ডিস্ট্রিবিউশনটা একটু দেখাই। হাতের ঠিক ডান সাইডেই থাকছে কিচেন এরিয়াটা। যে ডোরটা আপনারা বন্ধ দেখছেন এটা হচ্ছে এই ফ্ল্যাটের 3 নম্বর বেডরুম। ঠিক তার পাশেই একটি ওয়াশরুম দেখছেন, এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং ঠিক তার বাম সাইডেই থাকছে দুইটা ডোর, যেটা সেকেন্ড বেডরুম একটি এবং অপরটি হচ্ছে মাস্টার বেডরুম। তো এন্ট্রেন্সের সাথেই আমরা এখানে এটা থাকছে মূল এন্ট্রেন্সের পরেই ড্রয়িং স্পেস, সাথে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের সাথেই আসার পরে হাতের ডান সাইডে থাকবে কিচেন এরিয়া, বরাবর থাকবে মাস্টার থার্ড বেডরুম, তার পাশেই থাকবে common washroom, then second bedroom এবং ফার্স্ট বেডরুম। সেকেন্ড বেডরুম এবং ফার্স্ট বেডরুমের সাথে ব্যালকনি আছে। আমরা আপনাদেরকে কিচেনের এরিয়াটা আপনাদেরকে আগে দেখাই। এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেন এরিয়াতে আপনারা দেখছেন এখানে কিচেনের টপটা মার্বেল ইউজ করা হয়েছে সিঙ্কের পজিশন এবং এটা চুলার পোর্শন। আপনারা দেখছেন উপরে এবং নিচে ক্যাবিনেট করা আছে, ছোট পরিসরে ক্যাবিনেট করা আছে এবং কিচেনের সাথে একটি বারান্দা আছে যেখানে আপনারা ওয়াশিং মেশিনের ব্যবস্থা পাবেন এবং একটি ডাউনওয়াশের ব্যবস্থা পাবেন। এটা ছিল কিচেনের স্পেস। খুবই রুচিশীল টাইলস এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কিচেন রুম থেকে বেরোয় আমরা যে রুমের ডোরটা এখানে বন্ধ পাচ্ছি সেই রুমটা আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এই রুমের ভিতরে কি কি আছে, এই রুম থার্ড বেডরুম এবং মাস্টার বেডরুম সেম অ্যারেঞ্জমেন্ট ভিতরে আছে। আমরা মাস্টার বেডটা যখন আপনাদেরকে দেখাবো সেই মাস্টার বেডের ভিতরে যে ফ্যাসিলিটিসটা আছে সেটা এই থার্ড বেডরুমের ভিতরেই থাকছে। আমরা কমন ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। এখানে কমন ওয়াশরুমে থাকছে লো প্যান ব্যবহার করা হয়েছে এবং একটি বেসিন থাকছে এবং শাওয়ারের পোর্শন থাকছে। এটা হচ্ছে পশ্চিমমুখী সাইডে একটি ছোট জানালা আছে ওয়াশরুমে যেটা থাকে। আমরা আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেডরুমের এন্ট্রেন্স। মাস্টার বেডরুমে থাকছে একটি ব্যালকনি থাকছে, দক্ষিণ সাইডের ওয়ালটাতে ক্যাবিনেট করা থাকছে। মানে মাস্টার বেডরুমের পুরো অংশ জুড়েই হচ্ছে ক্যাবিনেট করা। এবং আমরা যদি মাস্টার বেডরুমের ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে ওয়াশরুমে থাকছে একটি বেসিন থাকছে, একটি হাই কমোড থাকছে এবং শাওয়ারের পোর্শন থাকছে। এটা ছিল মাস্টার বেডরুমের ওয়াশরুম। এবং মাস্টার বেডরুমের ব্যালকনি থেকে আপনাদেরকে যদি দক্ষিণমুখী ভিউটা দেখাই, খুবই চমৎকার একটি ভিউ। লিফটের 7-এ আমরা আছি, খুবই চমৎকার একটা ভিউ। দক্ষিণের পুরা ফ্লেভারটাই আপনারা পাবেন। এবং এই মাস্টার বেডরুমে যে অ্যারেঞ্জমেন্টগুলো আছে, যেটা বলছিলাম মাস্টার বেডরুমের অ্যারেঞ্জমেন্টের সাথে থার্ড যে বেডরুম এই সেম অ্যারেঞ্জমেন্টটা আছে। আমরা যেহেতু থার্ড বেডরুমটা আপনাদেরকে দেখাতে পারছি না, এবং আমরা পুনরায় ড্রয়িং এবং ডাইনিং স্পেসে ফিরে এসেছি। আপনারা সর্বশেষ যে রুম অ্যারেঞ্জমেন্ট চাইল্ড বেডরুমটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে চাইল্ড বেডরুমের এন্ট্রেন্স। চাইল্ড বেডরুমে একটি ব্যালকনি থাকছে, খুব প্রশস্ত ব্যালকনি, এবং থাকছে একটি জানালা, পশ্চিমমুখী জানালা এটা। এবং এই যে বারান্দাটা দেখছেন বা ব্যালকনিটা দেখছেন, এটা হচ্ছে দক্ষিণমুখী। এবং এখানে ক্যাবিনেট করা আছে, একটি রিডিং টেবিলের অ্যারেঞ্জমেন্ট করা আছে এবং আরও এক সাইডের ওয়ালে একটি বুক শেলফ টাইপের করা আছে বা একটু ডিজাইন করা আছে এখানে। সেম ডিজাইনটাই আর অপোজিট সাইডের ওয়ালটাতেও করা আছে। এবং এই সেকেন্ড বেডরুমের টপটাও আপনারা দেখছেন, এখানেও কিছু ইন্টেরিয়ারের কাজ করা আছে। এবং সেই সাথে আপনাদেরকে যদি সেকেন্ড বেডরুমের ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখাই, সেক্ষেত্রে আপনারা সেম ভিউটাই পাবেন যেটা পেয়েছিলেন মাস্টার বেডরুম থেকে। খুবই খোলামেলা পরিবেশ, দক্ষিণমুখী একটা অ্যাপার্টমেন্ট, 1050 স্কোয়ার ফিট, 1050 স্কোয়ার ফিট এবং এর সাথে থাকবে 120 স্কোয়ার ফিটের একটি পার্কিং। খুবই সুন্দর একটি অ্যাপার্টমেন্ট। ইতিমধ্যে আপনাদেরকে এই অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশন এবং প্রত্যেকটা রুম আপনাদেরকে দেখাতে পেরেছি। আমি এই অ্যাপার্টমেন্টের অ্যাড্রেসটা সম্পর্কে আরও একটি বলছি। এটা হচ্ছে দক্ষিণ কাফরুলে। দক্ষিণ কাফরুলের একটি আটতলা বিল্ডিংয়ের সাততলার একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ফুল ইন্টেরিয়ার করা একটি apartment, brand new, 1050 square feet এবং সাথে থাকছে একটি কার পার্কিং, যেটা 1050 স্কোয়ার ফিটের বাইরে 120 স্কোয়ার ফিট। এবং এই অ্যাপার্টমেন্টের সাথে তিতাস গ্যাসের লাইনটা থাকছে না, এখানে সিলিন্ডার সিস্টেম করা আছে, সিলিন্ডারগুলো নিচে অ্যারেঞ্জমেন্ট করা থাকবে, সেখান থেকে আপনারা সার্ভিসটা পাবেন। তো এটাই ছিল মোটামুটি ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটি অ্যাপার্টমেন্ট, দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট, ফুল ইন্টেরিয়ার করা দক্ষিণ কাফরুলে। আপনাদের যদি এরকম কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রপার্টি বিক্রয়ের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।